কাজকর্ম তো মোটামুটি হয়েই গেছে, এখন সন্ধেবেলা আর কী কাজ আছে, তেমন কোনো কাজও নেই। যাই, আমি বরং একটু ফোনে সিরিয়াল দেখতে যাই। যাই। ও মা, মা, চা করে দাও, আমি খেয়ে পড়তে যাব। আমি সিরিয়াল দেখতে বসলাম, অমনি এলি। যা বলছি যা, চা করে খা, খেয়ে কোচিংয়ে পড়তে যা, আমি এখন যাব না।
আমার দেরি হয়ে গেছে, এখন আমি চা করবো? তুত, আমার লাগবে না চা, আমি এমনি এমনি চলে যাচ্ছি পড়তে। মা, কোচিং থেকে তো অনেকক্ষণ আগে এসে গেছি, খেতে দেবে না মা? খুব খিদে পেয়েছে, খেতে দাও না মা।
ও, তুই কোচিং থেকে এসে গেছিস? আচ্ছা তুই বস, আমি যাচ্ছি, রান্না করতে যাচ্ছি। এক কাজ করি, ফোনটা বরং একটু রেখে যাই, রান্নাটা বসিয়ে আসি, এসে আবার দেখবো। এখন বরং যাই, রান্নাঘরে যাই।
উমা মা, 10টা বেজে গেছে, খেতে দেবে না রাত্রে? কখন রান্না করবে মা?
10টা বেজে গেছে, কেমন পোড়া পোড়া গন্ধ লাগছে। এ মা, আমি তো ভুলেই গেছিলাম, অনেকক্ষণ আগে আমি তরকারি বসিয়ে এসেছি, এবার কি হবে?